সূরা কাফিরুন ইখলাস ফালাক ও নাস এই চার কুল সুরার প্রতিটি এক লক্ষবার পরে মৃতের নামে বক্সে দেওয়া তথা কুলখানি করা ইসলামের দৃষ্টিতে কিরূপ এ ওয়াজিব বি সন্না সি মন্দুব জি বিদাত এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন অপশন ডি দিব লক করা হোক অপশন ডি বিদাত আমরা দেখি যে একজন মানুষের ইন্তেকালের পরে চার ফুল করে বক্সে দেওয়া হয় এক লক্ষ বার করে বক্সে দেওয়া হয় এবং সেটা ঘোষণা করা হয় আপনি বলছেন এটা বিদাত আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর আলহামদুলিল্লাহ আমাদের মনে প্রশ্ন করতে পারে যে এটা কিভাবে বিদাত হবে আসুন প্রিয় দর্শক আমরা এই ব্যাপারে একটু বিস্তারিত জানার চেষ্টা করি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরشاد করেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর কিয়ামতের দিন তোমাদের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলকাম আর পার্থিব জীবন ধোকার বস্তু ছাড়া আর কিছুই নয় আত্মীয় স্বজন আপনজন কিংবা কাছের ও পরিচিত কেউ পৃথিবী ছেড়ে চলে গেলে মানুষ কষ্টে ব্যথাতুর হয় তাদের স্মরণ করে প্রতিনিয়ত স্মৃতিকাতর হয় কিন্তু মৃতদের জন্য কি করা যায় ইসলামী শরীয়ত মৃতদের স্মরণের সুন্দর ও সঠিক নির্দেশনা দিয়েছে মৃতদের জন্য মাগফিরাতের দোয়া তাদের সবাবের উদ্দেশ্যে দান সাদাকা করা তাদের ঋণ থাকলে তা পরিশোধের ব্যবস্থা করা মৃতদের কবর বেশি বেশি জিয়ারত করা এসব কর্ম হচ্ছে ইসলাম নির্দেশিত কিন্তু আমাদের দেশে কেউ মারা গেলে তার নামে তৃতীয় দিনে কুলখানি এবং চল্লিশতম দিনে চল্লিশা নামে যে ভোজনের আয়োজন করা হয় তা ইসলাম সমর্থন করে না তবে কেউ যদি মৃত ব্যক্তির কাছে স্বভাব পৌঁছানোর নিয়তে গরিব দুঃখী ও অসহায়দের খাবার খাওয়ায় তাহলে সেটা বৈধ কিন্তু প্রথা বানিয়ে মৃত ব্যক্তির বাড়িতে যেভাবে খাবার ভোজন ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয় তাতে ধনী গরিব ও বিভিন্ন স্তরের মানুষকে আমন্ত্রণ জানানো হয় অর্থসংকট সহ নানাবিধ অসুবিধা থাকলেও অনেকে সামাজিক প্রথার কারণে এক প্রকার বাধ্য হয়ে এমনটি করে কিন্তু এ ধরনের কাজ সম্পূর্ণ অনুচিত ও পরিত্যাজ্য ইসলামী শরীয়তে কোরআন হাদিস ও আল্লা রসুল ওয়াসাল্লামের সাহাবাদের জীবন ছুরিতে এমন কোনো কাজ প্রমাণিত নয় তাই এটি ইসলাম বহির্ভূত উপরন্তু অনেকের জন্য ভীষণ কষ্টসাধ্য অনেক সময় দেখা যায় লোক সমাগমের আধিক্য দেখানোর জন্য প্রতিযোগিতামূলক ভোজনের আয়োজন করা হয় এ ধরনের আয়োজনের খাবার খেতে আল্লাহ রসুল সাল্লাহ আলিহ্লাম নিষেধ করেছেন আবদুল্লা ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু বলেন রসুল এ করিম সাল্লাহ আলিহবা দুই প্রতিদ্বন্দ্বী অহংকারীর খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন ইসলামের সৌন্দর্য এখানেই যে কারো মৃত্যুর পর মৃতের পরিবারের পক্ষ থেকে খাওয়া তো দূরের কথা উল্টো তিন দিন মৃতের শোকাহত পরিবারের জন্য খাবার আয়োজন করার নির্দেশ করেছে ইসলাম কিন্তু পরিতাপের বিষয় হল আমাদের সমাজে কুলখানি চল্লিশা ইত্যাদির নামে উল্টো তাদের উপর খরচের বোঝা চাপিয়ে দেওয়া হয় সমাজের নামে খাবার ও ভোজনের আয়োজন করতে স্নায়ুবিকভাবে তাদেরকে বাধ্য করা হয় হাদিসে জারির ইবনে আবদুল্লাহ রাতিয়াল্লাহ আনহু বলেন আমরা রসুল্লাহ সালুল্লাহ আলহবাসাল্লামের যুগে মৃত ব্যক্তির বাড়ির আনুষ্ঠানিকতা ও খাদ্যায়োজনকে নিষিদ্ধ মাতম বলে গুণ্য করতাম অতএব মৃতের বাড়িতে শুধু খাবারের আয়োজন ও ভোজন পর্ব নয় বরং তাদের সহযোগিতায় এগিয়ে আসা তাদের সহযোগিতায় হাত সম্প্রসারিত করা মুমিনের কাজ তাই সাধ্য মোতাবেক মৃতের পরিবারকে সহযোগিতা করা ও মৃতের সওয়াবের জন্য কিছু আমল ও কাজ করা অপরিহার্য প্রথা সর্বস্ব আয়োজন ও অপচয় থেকে বেঁচে থাকাও ইসলামের কাম্য আল্লাহ আমাদের উত্তম কাজে দান করুন আল্লাহ আল্লাহরুল আলমিন আমাদেরকে যাবতীয় বিদান থেকে হিফাজত করুন আল্লাহম আমিন